পূর্ব রেলওয়ের বর্ধমান ও রামপুরহাট স্টেশনের মধ্যে সারাদিনে বেশ কিছু মেমু প্যাসেঞ্জার ট্রেন চলাচল করে। এই দুটি স্টেশনের মধ্যে দূরত্ব 135 কিলোমিটার, যার মধ্যে রয়েছে মোট 19টি স্টেশন এবং এর মধ্যে উল্লেখযোগ্য স্টেশনগুলি হল খানা জংশন, গুসকরা, বোলপুর শান্তিনিকেতন, আহমেদপুর, সাঁইথিয়া, মল্লারপুর ও তারাপীঠ রোড। মেমু প্যাসেঞ্জার ট্রেনের গড় গতিবেগ প্রায় 44 কিলোমিটার এবং ট্রেনগুলি বর্ধমান ও রামপুরহাটের মধ্যেকার দূরত্ব অতিক্রম করতে কম বেশি 2 ঘন্টা 35 মিনিট থেকে 2 ঘন্টা 45 মিনিট সময় নেয়। মেমু প্যাসেঞ্জার ট্রেন ছাড়াও সারাদিনে আরও বেশ কিছু প্যাসেঞ্জার ট্রেন বর্ধমান ও রামপুরহাট স্টেশনের মধ্যে চলাচল করে, যার মধ্যে একটি উল্লেখযোগ্য ট্রেন হল গোড্ডা শিয়ালদা মেমু প্যাসেঞ্জার। এছাড়াও রয়েছে হাওড়া রামপুরহাট হাওড়া প্যাসেঞ্জার স্পেশাল, যেটি কোভিডের আগে বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জার নামে পরিচিত ছিল। এই ট্রেনটি উভয় দিকে বর্ধমান এবং রামপুরহাট স্টেশনের মধ্যে 19টি স্টেশনের সবগুলিতেই থামে।